এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুক রিলসে যদি আপনি এই ধরনের ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন। এর জন্য গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে এখানে সার্চ করবেন উইগো কাপ লিখে এখানে উইগো কাপের উপরে ট্যাপ করবেন। এখান থেকে আরেকটি সার্চ বার পাবেন, এখানে আপনার লিখতে হবে FDD লিখে এখানে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখেন একটা টাইটেল চলে আসছে, এই টাইটেলের উপরে ট্যাপ করবেন। এই টাইটেলের উপরে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখেন আরেকটি টাইটেল পাচ্ছেন। এই ধরনের টাইটেলগুলো আপনি এখানে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে কিন্তু সেখানে অনেকগুলো আপনি ছবি বা টেমপ্লেট কিন্তু পেয়ে যাবেন, সেগুলো কিন্তু সংগ্রহ করে রাখতে পারবেন। এরপরে এখান থেকে দেখেন নিচের দিকে এই যে লেখাগুলো আছে এটা এখান থেকে কপি করে নিতে হবে। তো এটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে এখান থেকে মেক your video, যেহেতু ভিডিও তৈরি করব, মেক your ভিডিওর উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে লগ ইনের উপরে ট্যাপ করলাম। লগ ইনের উপরে ট্যাপ করে এখান থেকে কিন্তু একটা ইমেল দিয়ে লগ ইন করে এখানে দেখেন একটা অপশান আছে, এখান থেকে কিন্তু যে ছবিটা আপনি চাচ্ছেন সেটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই কিন্তু দেখেন ভিডিও কিন্তু তৈরি হবে। তার আগে এখান থেকে যে আর্টিকেলটা নিয়েছিলাম সেটা পেস্ট করে এখান থেকে টাইমটা কিন্তু আমরা 8 সেকেন্ড করে দিব। দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন ক্রিয়েটের উপরে ট্যাপ করলেই কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। তো দেখেন ভিডিও তৈরি হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও তৈরি করে যদি আপনি ইউটিউব এবং ফেসবুকে রিল হিসাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ কপিরাইট ফ্রি একটি ভিডিও হবে।